সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সমসাময়িক বিশ্ব রাজনীতি নিয়ে আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল আহাদ রাফ। আপনার কাছে স্যার আমার প্রথম প্রশ্ন হচ্ছে, স্যার Hezbollah এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাত, সেই সংঘাতটা এবং সেই সংঘাতের পরবর্তী সময়ে ইরান যে Israel আক্রমণ করেছে সেটি আসলে কোন দিকে গড়াচ্ছে বা কেন এই আক্রমণটা আসলে করেছে ইরান?
জি, প্রথম কথা হলো গতকালকের যে আক্রমণ, প্রায় 200টি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, যার কারণে দেখা যাচ্ছে তিনটি স্পটে, দুটি বিমানবন্দর আর একটি হলো ওদের যেটা মোসাদের ঘাঁটি, হেডকোয়ার্টার বলে খ্যাত, তিনটা এবং তিনটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যেটা দেখা যাচ্ছে।
জি
তো এটার মাধ্যমে ইরান স্পষ্ট করে বলেছে তারা মূলত প্রতিশোধ নিয়েছে কিসের, তিনজন ব্যক্তির হত্যার। এক ইসমাইল হানিয়া, দুই Hasan nasrullah, তিন হলো তাদের আইআরজিসির অন্যতম সিনিয়র কমান্ডার, এই যে যিনি ছিলেন মারা গিয়েছিলেন যে হলো লেবাননে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা ছিল তাদের প্রতিক্রিয়া, যে তারা এটাও বলেছে যদি ফার্দার অতিরিক্ত আক্রমণ Israel করে তাহলে কিন্তু এরপরে পরিণতি ভয়াবহ হবে। এটা তাদের কথা।
ভয়াবহ আশঙ্কা আছে
তার মানে ইরানের আক্রমণের প্রেক্ষাপটটা হলো এরকম যে যেদিকে মূলত আক্রমণ হয়েছে হামাস এবং Hezbollah শীর্ষ নেতাকে মেরেছে, বিশেষ করে এই দুইজনই তো ইরানের অ্যালাই ছিল। আর তারা বিশেষ করে হামাসের সাথে যে যুদ্ধ, এই যুদ্ধেতেও অলরেডি অসংখ্য মানুষের হত্যা হয়ে গিয়েছে। আর হামাসের প্রধানকে মেরেছে সঙ্গে ইরানের ভিতরে গিয়ে, তার মানে এটা তো ইরানের আওতার মধ্যে পড়ে, তো Iran ডিরেক্টলি সেটা করেছে।
ভিতরে গাজায়। জি
তো এটা হলো ইরানের জায়গা থেকে একটা কি যে তাদেরকে যে দুর্বল ভাবে ছিল যে Israel, যে তাদের দেশের ভিতরে যে মেরে আসছে, তাদের এলাই নাসরুল্লাহকে মেরেছে, তো এটার একটা প্রাথমিক প্রতিক্রিয়া।
জি স্যার।
এখন এই প্রতিক্রিয়ার ফলে এখানে কিন্তু অলরেডি আমরা জানি যে Hezbollah এই এক কথা যেটাকে বলছি Israel কর্তৃক কিন্তু পাল্টা পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা ব্যাপক সম্ভাবনা আজকে রাতের মধ্যেই সেটি হতে পারে। তো এরকম একটা সম্ভাবনা আছে, তো দেখা যাক সেটা কি হয়।
জি স্যার, আমরা আরেকটা বিষয় দেখেছি, বেনিয়ামিন নেতানিয়াহু সে বলেছে গত 2 দিন আগে সে বলেছে ইরানে একটা বড় ধরনের সরকার পরিবর্তন হতে পারে বা এই ধরনের একটা ইঙ্গিত দিয়েছে, এবং তার ঠিক 2 দিন পরে আমরা জানি ইরান ওখানে হামলা করেছে। বা এইটা কি এই নেতানিয়াহুর এই কথা কি এখানে প্রভাব ফেলেছে কিনা বা এই আক্রমণের ক্ষেত্রে?
জি, প্রথম কথা হলো নেতানিয়াহু যে কথাটা বলেছে যে ইরানের সরকার পরিবর্তন, প্রথমত এই মুহূর্তে ইরানের সরকার পরিবর্তন কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই
আর ইরানের ওই আয়াতুল্লাহ আলী খোমেনি যিনি তাদের সুপ্রিম লিডার, সে কিন্তু বলেছিল যে এটা প্রতিশোধ ছাড়া যাবে না, সে ইসমাইল হানিয়ার দিনে বলেছে, আর পরবর্তীতে হাসান নাসরুল্লাহর সেদিন পরেও বলেছে এটা।
যাবে। জি বলেছে
তো তারপরে এটা হলো প্রথম কথা যে ইরানের প্রতিক্রিয়া এটি। কিন্তু এর ফলে যে মেইন প্রশ্নটা এসেছে, যে ফলে কি ভুল যুদ্ধ শুরু হয়ে যাবে কিনা, কারণ ইরান Israel যুদ্ধ মানে তো এটা একটা বিশ্বযুদ্ধের ডঙ্কা বেজে যাওয়া। তো কারণ ইসরায়েলের সাথে আমেরিকা সবসময়, এটা আমরা সবাই জানি যে ইসরায়েলের মানেই হলো আমেরিকা।
মার্কিন যুক্তরাষ্ট্র আছে এখানে। জি জি
তো এই ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে এটা প্রতিক্রিয়াটা নির্ভর করছে Israel কেমন প্রতিক্রিয়া দেখায়। Israel যদি ইরানের কোনো গুরুত্বপূর্ণ জায়গায়, যে বিশেষ করে যেটা পারমাণবিক স্থাপনা এরকম বা তেল ক্ষেত্রগুলোতে খুব বড় ম্যাসিভ আকার আক্রমণ চালায়, ইরানের কিন্তু আক্রমণের একটা স্পষ্ট ই আছে, ইরান কিন্তু মূলত ক্ষয়ক্ষতি এড়িয়ে গেছে। কীরকম খেয়াল করা যায়, যেরকম যে এলাকাগুলো জনসাধারণ বেশি বা কোনো রাজনৈতিক নেতাকে হত্যা করা বা এক কথা মাস পিপলকে হত্যা করা একেবারেই এড়িয়ে গেছে, তারা শুধুমাত্র টার্গেট এলাকায় স্থাপনাতে হামলা করেছে।
জি জি এড়িয়ে গেছে। স্থাপনায় হামলা করেছে বা একটা স্থাপনায় হামলা করেছে।
কিন্তু Israel কিন্তু বারবার বিশেষ করে লেবাননে যে এখন হামলাগুলো শুরু করে দিয়েছে, এটা কিন্তু তার প্ল্যান মাফিক একটা যুদ্ধ। খেয়াল করা যাক, এই যুদ্ধের প্রথম স্টেজটা আমি একটু বলে নিই। গত বছরের যেটা হামাসের সাথে যে যুদ্ধটা শুরু হয়, Israel কিন্তু হামাসের সাথে এই যুদ্ধে অলরেডি মানে দীর্ঘদিন ধরে যুদ্ধ হচ্ছে, প্রায় এক বছর চলছে।
ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। জি,
তো এই যুদ্ধের এই যে আগামী 7 অক্টোবর কিন্তু এক বছর হবে। তো এই এক বছরের এই যুদ্ধের সামারি যদি টানানো যায়, দেখা যাচ্ছে ইসরায়েল পুরাপুরি এই এলাকায় ভয়াবহ গণহত্যা চালিয়েছে। লিস্টে এখন পর্যন্ত প্রায় 41,600-র বেশি মানুষ মারা গিয়েছে, নারী শিশুর পরিমাণে 30,000 বেশি।
মানুষ মারা গিয়েছে আর অনেক তো আহত হয়েছে, বহু মানুষ।
হ্যাঁ, এখানে হামাসের সাথে এই যুদ্ধে কিন্তু অবাক করা কাণ্ড, তারা বলেছিল হামাস তো 2-3 মাসের মধ্যে নাই হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত অবাক করা কাণ্ড যুদ্ধ কিছুটাও চলমান রয়ে গেছে।
জি, মানে বছর হয়ে যাচ্ছে হামাস টিকে আছে,
হ্যাঁ, এখন হামাস যখন একেবারে একটু দুর্বল দিকে আছে, এই মুহূর্তে তারা Hezbollah র উপর আক্রমণ করেছে।
আক্রমণ করল।
কারণ এই একদিকে যেরকম হামাস এদিকে ছিল, যেটা তাদের মূল শক্ত প্রতিদ্বন্দ্বী, ওদিকে Hezbollah লেবাননের।
জি
তো Hezbollah এখন প্রথম দিকে কিন্তু Hezbollah কে সরাসরি সে যুদ্ধের দিকে স্বাগত জানায় না, বলছে Hezbollah কিন্তু এখন যুদ্ধ করলে মানে এক কথা খুবই খারাপ হবে, এরকম কিছু বলেছে।
জি,
কিন্তু লক্ষ্য করা যাক, এই Hezbollah কেই এখন কিন্তু আক্রমণ করতে গেছে কে?
Israel
Israel. অলরেডি তারা কিন্তু এক একটা এক টন, হ্যাঁ, এক টন করে এক একটি বোমা ফেলে, 85 টন বোমা ফেলে একদম মাটির নিচে বাংকারে থেকেও হত্যা করেছে।
সীমান্তে আছে তারা। হ্যাঁ হ্যাঁ, Hasan nasrullah কে
Hasan nasrullah সহ অনেক শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে। কিন্তু ইসরায়েল বা হামাস, মানে Hezbollah বা হামাস, এটা কোনোটাই কিন্তু কোনো একক নেতৃত্বের উপর ভিত্তি করে দাঁড়িয়ে নাই।
ভিত্তি করে না, মানে ব্যাকআপ নেতৃত্ব তারা রাখছে সবসময়।
এটা পুরোপুরি একটা ইসলামিক গোল, লক্ষ্য, হ্যাঁ এটা, এবং তাদের দেশপ্রেম মানে অতুলনীয়। তারা বাইতুল মোকাদ্দাস বা ফিলিস্তিনের জন্য লড়াই করছে।
জি, লড়াই করে।
এই জন্য এখানে যত Hezbollah কিন্তু অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে, বাস্তবতা যে অলরেডি ল্যান্ড অ্যাটাকের দিকে যাচ্ছে।
জি জি জি,
কিন্তু ল্যান্ড অ্যাটাকের দিকে যে আজকেও দেখা গেল যে প্রথম রিপোর্টার ল্যান্ড অ্যাটাকের জন্য কিছুটা গিয়ে আবার ফিরে এসেছে ইসরায়েল।
ফিরে এসেছে। জি
তার এটার দুটি কারণ হতে পারে, একটা হলো ইরানের সাথে টেনশনের বিষয় একটা শুরু হয়ে গেছে, আর দ্বিতীয় হলো ওখানে কিন্তু কাউন্টার অ্যাটাকের ব্যাপক সম্ভাবনা আছে Hezbollah র।
জি জি, জি,
তার কারণটা হলো হামাসের ক্ষেত্রে যেটা হয়েছিল, হামাসকে লজিস্টিক সাপোর্ট বিশ্ব থেকে যে বাইরে থেকে সাহায্য করবে এই সুযোগ ছিল না, কিন্তু Hezbollah কিন্তু সিরিয়ার বর্ডারের সাথে কানেক্টেড, তার মানে ইরান সর্বোচ্চভাবে এদেরকে লজিস্টিক সাপোর্ট দেবে।
সুযোগ ছিল না, সমুদ্র সীমার কারণে কানেক্টেড
এক কথা হামাসকে যেভাবে দুর্বল করছে, Hezbollah র সাথে যুদ্ধ হবে এবং এই যুদ্ধের রেজাল্ট কী হবে সেটা বোঝা যাবে সামনে কী হয়, কিন্তু Hezbollah কে শেষ করা ইম্পসিবল।
দিতে পারে ইম্পসিবল।
তার কারণ Hezbollah একটা তার লেবানন তার দেশ আছে এবং তার সাথে সিরিয়া, ইরান সব বর্ডার আছে, হ্যাঁ যথেষ্ট বড় আর কি।
আর তাদের সৈন্যবাহিনীও তো বেশ বড়। জি স্যার। স্যার আরেকটা বিষয় হচ্ছে এই যে ইসরায়েল বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ করছে, একটা গাজা ফ্রন্টে যুদ্ধ করছে, আবার উত্তরে লেবাননের সাথে যুদ্ধ করছে। এখন ইরান তাদের জন্য একটা বড় ধরনের টেনশন। এটা আসলে বেনিয়ামিন নেতানিয়াহু কীভাবে সামাল দিচ্ছে, বা হচ্ছে আপনার এইটা কি এখানে আঞ্চলিক একটা ভয়াবহ যুদ্ধের দিকে যেতে পারে কিনা বিষয়টা
না, ইসরায়েলের মেইন লক্ষ্যই হলো যে সে নিজে তার আশেপাশে যত শত্রু আছে সব শত্রুকে এখনই শেষ করে ফেলা, তার হ্যাঁ ভ্যানিশ করা, বিশেষ করে ইরানকে।
ভেনিশ করে দেওয়া,
কেন ইরান যদি পারমাণবিক বোমা একবার বানিয়ে ফেলে তাহলে কিন্তু ইসরায়েল আর ইরানকে হাত দিতে পারবে না, কারণ পারমাণবিক বোমা বলা হয় গ্যারান্টার নিরাপত্তার।
হাত দিতে পারবে না।
কেন?
জি,
কারণ ওকে যদি মারে পাল্টা ও কিন্তু মেরে দিতে পারে।
পাল্টা মেরে দিতে পারে।
তো এই জন্য ইরান এখনও যেটা ধারণা করা হচ্ছে, ইরান এখনও পারমাণবিক বোমা কিন্তু বানায়নি। সেটা কিন্তু মাঝে তারা চুক্তি করেছিল, জেএসপি চুক্তি যেটা হলো এই যে বিভিন্ন বিশ্ব পরাশক্তি, হ্যাঁ 5টি এবং 6টি, হ্যাঁ, কিন্তু ওটা বের হয়ে যাওয়ার কারণে ওই চুক্তি কিন্তু এখনো কার্যকর নেই।
ওই যে 2018 সালে ট্রাম্প যেটা থেকে বের হয়ে গেছে, কার্যকর
কিন্তু তারপরে ইরান এখনো পারমাণবিক বোমা পুরোপুরি যে বানানো, যে তাদের কাছে ধারণা করে পুরোপুরি টেকনোলজি আছে, কিন্তু ইউরেনিয়াম যেটা সমৃদ্ধকরণ যেটা বলে 90+%, কিন্তু এখন তারা ঘোষণা যে 60% করেছে তারা, কিন্তু এরও বেশি করার সক্ষমতা রাখে, কিন্তু তারা এখনো বানায়নি এখনো পর্যন্ত।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি
কিন্তু যদি তারা বানিয়ে ফেলে তখন কিন্তু ইসরায়েলের জন্য মরণ কামড় হবে।
জি
তো Israel মূলত ইরানকে সবচেয়ে বেশি ভয় পায়, কারণ এখানকার প্রত্যেকটা সংগঠন Hezbollah, even Houthi, even Hamas, এর প্রত্যেকটাই তারা কিন্তু ইরানের সাথে সম্পর্ক রেখে চলে।
জি সম্পর্ক রেখে চলছে,
আর আরব সব রাষ্ট্র যেহেতু এরা Israel এবং আমেরিকাকে ভয় পায়, তারা তাদের গদি নিয়ে টেনশনে আছে।
ভয় পায়। হ্যাঁ হ্যাঁ, রাজতন্ত্র টিকে রাখার জন্য
তো এই জন্য হ্যাঁ রাজতন্ত্র, কিন্তু এই জন্য ইরানের সাথে যুদ্ধ খুব মানে এক কথা Israel চায়, কিন্তু কেন? কারণ জানে আমেরিকা তার পাশে থাকবে, কিন্তু আমেরিকা এখানে চায় না।
পাশে আমেরিকা এখানে আছে না,
তার কারণ আমেরিকার কথা হলো শুধু এক ইরানকে যদি মারতে যায়, প্রথম কথা ইরান এমন একটা সভ্যতার দেশ যারা ৬,০০০ বছর ধরে তারা আছে, বিধায় ইরানকে পুরোপুরি শেষ করা কোনো মতে সম্ভব না। আর ইরানকে যদি শেষ করতে যায় তাহলে আমেরিকার যে মধ্যপ্রাচ্যের যত স্থাপনা আছে ইরান কিন্তু ওগুলো প্রায় শেষ করে দিবে। এবং স্বয়ং Israel রাষ্ট্র, মানে এটা বিষয়টা, এই যুদ্ধ কিন্তু কাউকে পুরোপুরি পরাস্ত করা সম্ভব না, ইরানকে পুরোপুরি পরাস্ত করতে পারবে না।
শেষ করে দিবে,
উল্টা আমেরিকার জায়গায় কি হবে যে আমেরিকা ভয়ানক ধরনের ক্ষতিগ্রস্তের শিকার হবে এবং ইসরায়েলও।
তারা একটু ডাউনফলে যাবে। হ্যাঁ,
এর ফলে যেটা হবে মূল নেতৃত্ব বিশ্বে বেনিফিটেড হবে চায়না, যেটা আমেরিকা কোনো মতে এখন চাচ্ছে না, কারণ জানে যে চায়না তার মূল প্রতিদ্বন্দ্বী।
চায় না, চাচ্ছে না।
এই জন্য প্রত্যেক জায়গায় শক্ত হ্যাঁ
ইভেন আমরা একটা বিষয় দেখতে পেয়েছি যে রুশ ইউক্রেন যুদ্ধ থেকে চায়না একটা বেনিফিট নিয়েছে ইকোনমি।
হ্যাঁ হ্যাঁ বেনিফিট। মানে আমেরিকা যদি কোনো বড় ধরনের যুদ্ধ জড়িয়ে পড়ে, বিশেষ করে ইরানের মতো রাষ্ট্রের সাথে, সেই ক্ষেত্রে কিন্তু মানে ইসরায়েলের স্বার্থ কিছুটা রক্ষিত হলেও আমেরিকার স্বার্থ একেবারেই ধূলিসাৎ হবে।
জি স্যার, ভ্যানিশ হয়ে যায়,
এই জন্য আমেরিকা চায় যে যেটা একটা হ্যাঁ ঠিক আছে ইরানকে হয়তো Israel কিছুটা জবাব দিবে, কিন্তু এর মানে এটা না যে ইরানের সাথে ফুল স্কেলের যুদ্ধ।
ফুল স্কেলে যুদ্ধ।
ওকে,
স্যার, যদি ফুল স্কেলে কোনো যুদ্ধ হয়ে যায় এখন ইউএসএ এটাকে কিভাবে সামাল দিবে আসলে?
আচ্ছা ফুল স্কেলে যদি যুদ্ধ হয়ে যায় একটা সম্ভাবনা আছে কিন্তু, বিশেষ করে Israel পুরোপুরি পাগলাটে, আর তার মেইন পাগলাটে এই যুদ্ধবাজ যেটা ভয়ানক যে আছে বেনিয়ামিন নেতানিয়াহু, এ তো চাচ্ছে এটা, ঠিক আছে।
জি হ্যাঁ জি জি, এই যে বেনিয়ামিন নেতানিয়াহু, জি,
তার কারণ হলো মানে অনেকটা মানে Israel আমেরিকার সম্পর্ক একদম সেম, মানে একই সেম, মানে বাপ ছেলের সম্পর্কের মতো আর কি। মানে Israel যা কিছু করুক না কেন আমেরিকার সমস্ত গণহত্যায় পাশে দাঁড়াবেই, মানে ইসরায়েলের নিরাপত্তাই আমেরিকার নিরাপত্তা, এটা আমেরিকা সবসময় বলে আসছে।
সে পাশে দাঁড়াবে এবং এগুলোকে, হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য Israel যদি কোনো ধরনের ফুল স্কেলের যুদ্ধে যায় ইরানের সাথে, এটা নিঃসন্দেহে চোখ বুজে আমেরিকা এখানে আসবেই মাস্ট, এবং পুরোপুরি পাশে দাঁড়াবে, ঠিক আছে।
জি,
কিন্তু আমি বলছি এই যুদ্ধ ফুল স্কেলে যাওয়ার যদি পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু ইরানকে যেরকম তার মানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ব্যাপক আছে, কিন্তু পাল্টা ইরান কিন্তু আমেরিকার বিশেষ করে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যে ঘাঁটিগুলো আছে, কারণ ইরান তো শুধু ইরান না, ইরানের সাথে অনেক প্রক্সি মিলে আসে। ইরানের সাথে যুদ্ধ করা মানে ইরাকের সমস্ত বাহিনীর সাথে মোকাবেলা করা, হুতিদের সাথে, হুতিরা একদম টার্নিং পয়েন্টে আছে, একই সাথে সিরিয়ার সাথে যুদ্ধ করা, একই সাথে লেবানন, একই সাথে হামাস, সব প্রত্যেকটা ফ্রন্টে লড়াই করতে হবে।
হুতির সাথে, হুতি, ঠিক, Hezbollah, হামাস, জি, সিরিয়ার সাথে যুদ্ধ করা, প্রত্যেকটার সাথে লড়াই করতে হবে।
তার মানে ইরান এরকম বিষয় নিয়ে তারাই করে। তো সব মিলে এই জন্য এই রিস্কিটা, এটা একটা বিশ্বযুদ্ধের দামামা বেঁধে যাওয়া। তো আমরা কেউই চাই না এটা হোক, কারণটা হলো যে আর বেসিক্যালি Israel যে ধরনের কাজগুলো করছে Hezbollah র সাথে অলরেডি যেখানে দেখা যাচ্ছে যে ভয়ানক পরিমাণে তারা হত্যাকাণ্ড এগিয়ে চলছে।
জি স্যার,
তো আমার এখানে যেটা পয়েন্ট হলো, মানে যতদূর সম্ভাবনা এটা যে ইরানের সাথে নয়, ইরানের সাথে এইগুলো হালকা একটু পাতলা চলবে, কিন্তু বেসিক্যালি Israel ফোকাস করতে যাচ্ছে লেবাননের দিকে, কারণ ওখানে Hezbollah র দিকে তার অ্যাটাক করার টার্গেট, এবং সে অলরেডি শুরু করেছে।
হ্যাঁ, লেবানন, জি জি,
সে চাচ্ছে তার ডান বাম উভয় সাইড মানে পুরোপুরি ধূলিসাৎ করে দিতে।
নিরাপদ থাকবে।
একটা হলো এইদিকে হামাসকে এটা শেষ করে ওইদিকে পুরো এই ফিলিস্তিন দখল করে নিয়েছে, ওই দিক দিয়ে Hezbollah যদি শেষ করতে পারে তাহলে দেখা গেলো তার বর্ডার সে সিকিউর।
হামাস দখল করানো সিকিউর
কিন্তু এই Hezbollah কে পুরোপুরি শেষ করা অনেকটাই ইম্পসিবলের মতো।
ইম্পসিবল তারা, এবং অনেকদিন ধরে চেষ্টা করতেছে তারা।
কারণ হ্যাঁ এটাই, কারণ Hezbollah যথেষ্ট শক্তি, যদিও প্রাথমিকভাবে Hezbollah ভয়ানক আঘাত খেয়েছে, তাদের মেইন নেতৃত্ব শীর্ষ এরা কিন্তু অনেকেই শহীদ হয়ে গেছে, কিন্তু তারপরেও এদের যে কাঠামোটা, এদের কিন্তু রিদওয়ান ফোর্স আছে অলরেডি 3000, এটা খুবই শক্তিশালী প্রশিক্ষিত, এবং তাদের বাহিনীর সংখ্যা প্রায় 30 থেকে 50,000।
জি, নেতৃত্ব শেষ হয়ে গেছে। জি জি, 50,000
তার মানে এত সংখ্যা। আর তার কথা তারা যতই শহীদ হোক না কেন, এখানকার প্রচুর মানুষ তার কারণে প্রতিনিয়ত আরও Hezbollah তে যোগদান করবে, ঠিক আছে।
যোগদান করবে।
আর Hezbollah লজিস্টিক সাপোর্ট পাবে সামরিকভাবে এই যে সিরিয়া, ইরাক, Iran হয়ে, এই জন্য Hezbollah কে কোনো মতেই সম্ভব না।
এই সিরিয়ার সীমান্ত দিয়ে ইরান থেকে পাচ্ছে, ইরাক, Iran, হ্যাঁ
কিন্তু হ্যাঁ, তার শক্তি ক্ষয় করা সম্ভব, যেটা হয়তো তা করছে।
জি, এই যে হত্যাকাণ্ডের মাধ্যমে করছে যারা, পেজারের মাধ্যমে করবে,
কিন্তু হ্যাঁ, এটা দেখা যাবে যে Hezbollah, দেখা যাক এখানে কি হতে পারে। সামরিক বিশ্লেষকদের মতে যে এইখানে অনেক কিছু মিরাকলও কিছু ঘটতে পারে, কারণ Hezbollah সেই শক্তি আছে। আবার এখানে ট্যাকটিস, অনেক যুদ্ধের ক্ষেত্রে ট্যাকটিস। তবে Hezbollah র ক্ষেত্রে অনেকে আসে বিষয় বিশ্লেষণ করে যে Hezbollah যে পরিমাণ শক্তিশালী, তার মানে ফুল স্কেলে যদি এরা ইসরায়েলের সাথে যুদ্ধ হয়, সেক্ষেত্রে ইসরায়েলকে যথেষ্ট পরিমাণ ক্ষয়ক্ষতি পোহাতে হবে।
যুদ্ধ হয়। জি স্যার, আরেকটা বিষয় দেখলাম, রাশিয়া এখানে এই ইস্যু নিয়ে কথা বললো। রাশিয়া বলল উত্তর লেবাননের সীমান্ত থেকে ইসরায়েলি সৈন্যকে রাশিয়ার স্টেট ডিপার্টমেন্ট বলল সৈন্য প্রত্যাহার করতে। এখানে রাশিয়া কি কোনোভাবে আসলে ইন করতে পারে কিনা এই যুদ্ধে
আচ্ছা, প্রথম কথা হলো রাশিয়ার ঘাঁটি আছে পুরাপুরি সিরিয়াতে, একদমই এইটার খুব নিকটে।
সিরিয়াতে? জি জি,
আর রাশিয়ার এলাই কারা? ইরান, সিরিয়া, একই সাথে এই Hezbollah রাও কিন্তু ইভেন এরা, কারণ হ্যাঁ তার এইদিকে, কারণ যেহেতু আমেরিকার শত্রু রাশিয়া, আর ইরান তাকে এই যুদ্ধে, ইউক্রেন রাশিয়া যুদ্ধে সরাসরি হেল্প করছে রাশিয়াকে।
মানে ইরানের মাধ্যমে তারাও এলাই হয়ে যাচ্ছে। জি জি জি,
তো সেই ক্ষেত্রে এই যুদ্ধে ব্যাপক সম্ভাবনা কিন্তু আছে সিরিয়ার মিলিশিয়া বাহিনীগুলো জড়িয়ে যাওয়ার, Hezbollah র সাথে যেহেতু তারা খুব কানেক্টেড।
জড়িয়ে যাওয়া, জি,
তো সেই ক্ষেত্রে সিরিয়ার কোনো কিছুর সাথে জড়িয়ে যাওয়া মানে রাশিয়া জড়িয়ে যাওয়া। তো রাশিয়া সরাসরি যুদ্ধে জড়াবে না, কিন্তু রাশিয়ার চাওয়াটা হলো, হ্যাঁ তার মানে হলো যে এই জায়গায় কিন্তু Israel বড় ধরনের যুদ্ধ বাঁধালে রাশিয়ার স্বার্থে আঘাত হানবে।
কিন্তু লজিস্টিক সাপোর্ট দিবে
কেন? কারণ রাশিয়ার মেইন অ্যালাই তো ইরান, এই মধ্যপ্রাচ্যে মেইন অ্যালাই সিরিয়া, এরা হলো Hezbollah.
সিরিয়া,
এরা যদি এই এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় তাহলে রাশিয়া দুর্বল হয়ে গেল। তো রাশিয়া তো এটা কোনো মতে চাইবে না।
দুর্বল, হ্যাঁ
যেরকম আমেরিকা Hezbollah ইসরায়েলকে সবসময় এখানে সাপোর্ট করে, ঠিক একইভাবে কিন্তু রাশিয়া অতটা না হলেও কিন্তু তার কিন্তু অ্যালাই হওয়ার কারণে রাশিয়া কিছুটা অন্তত ধমক বা কূটনৈতিক পরিভাষা শক্তভাবে ব্যবহার করছে।
সাপোর্ট করছে, হ্যাঁ কিছুটা, হ্যাঁ হ্যাঁ, ইরানকে সাপোর্ট করবে বা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তার বিরোধের ক্ষেত্রে হলেও সে সহযোগিতা করবে।
জি জি
স্যার, এই বিষয়টা আমরা শুনতে পাচ্ছি যে সবাই গণমাধ্যমে বেশ শোনা যাচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে বিষয়টা, আসলে এটা আসলে কতটুকু সত্য বা কতটুকু কি হতে পারে?
জি, এইটা অনেকটাই বোঝা যাবে ইসরায়েলের আক্রমণের উপর। আমি আগেই বলছি এই যুদ্ধ কত বড় হবে সেটা ইসরায়েলের রেসপন্সের উপরে এ করছে।
জি,
Israel যদি খুব বড় ধরনের কিছু করে তার মানে ইরান তো আর তারপরে আবার অ্যাটাক করবে।
এটা করবে।
মানে Israel যদি এমন অ্যাটাক করে যে আগের বারের মতো, সেখানে হালকা পাতলা ই করেছিল, ইরান প্রথমে মেরেছিল, ওই যে বিভিন্ন প্রতিক্রিয়া ইরানের অনেক জায়গায় এম্বাসিতে সিরিয়াতে মেরেছিল বিধায় ইরান অ্যাটাক করেছিল, সেখানে মিসাইল মেরেছিল, তো আবার আগে ভাগে জানিয়ে যাতে ওরা ঠেকানোর জন্য প্রস্তুত থাকে।
জি, সিরিয়াতে মেরেছিল,
তো ইরান কিন্তু মানে এই যে এরকম যে জানিয়ে প্রথমবার বোঝাই গেছিল যে না, তারা আসলে আগাতে চাচ্ছে না, এবং সেখানে সাথে ইরানের শুধুমাত্র একটি স্পটে জাস্ট হলো শুধু একটা ক্ষেপণাস্ত্র হামলা করেছিল Israel.
কেমন আছে?
তো এই ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে আগের থেকে ইরান কিছুটা আরও বেশি শক্তভাবে অ্যাটাক করেছে, তারপরেও কিন্তু ক্ষয়ক্ষতি এড়িয়ে গেছে। সেটা বলেছি যে শুধুমাত্র কৌশলগত জায়গায় বিমানবন্দরে যে বেসগুলো, বেনগুরিয়ান বিমানবন্দর সহ তেল আবিব জেরুজালেমের দুইটা স্পটে, আর ওদের যে তেল আবিবের গোয়েন্দা মোসাদের কোয়ার্টার, ওখানে আক্রমণ করেছে।
হ্যাঁ, আঘাত মোসাদের ঘটনা আক্রমণ করেছে।
তো এখানে কিন্তু প্রাণহানি এড়িয়ে গেছে তারা, ঠিক আছে।
জি
কিন্তু এই ক্ষেত্রে Israel যদি এমন কাজ করে যে ইরানে প্রাণহানি ঘটে এবং সেটা কৌশলগত গুরুত্বপূর্ণ ইরানের কোনো একটা জায়গা, অর্থনৈতিক সম্পদ, সেটা পরমাণু কেন্দ্র হতে পারে, তেল সম্পদের বিশালই, তো সেই ক্ষেত্রে কিন্তু ইরানের আবার পাল্টা মানে ইসের সুযোগ আছে এটাকে।
জি, সেই ক্ষেত্রে একটা ফুল স্কেল, হ্যাঁ, ভয়ানক হামলা করতে পারে। জি স্যার, এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমি একটা ছোট্ট প্রশ্ন জানতে চাই, সেটি হচ্ছে এই মধ্যপ্রাচ্যের অন্যান্য যে মুসলিম রাষ্ট্রগুলো আছে তাদের ভূমিকাটা আসলে কি হতে পারে এখানে?
আচ্ছা, এটা যুদ্ধের মাত্রার উপর নির্ভর করছে। কারণ আগে বলি, প্রথমত ছোট মাত্রা হলে এই যে এখন যেটা চলছে তারা হালকা পাতলা ওইটুকু মুখে বিবৃতি দেওয়া ছাড়া আর কিছু না।
জি, আক্রমণ হচ্ছে আর কিছু না।
কিন্তু যদি যুদ্ধের মাত্রা বেড়ে যায়, তার মানে এখানে ঘাঁটিগুলো, বিশেষ করে আমেরিকার ঘাঁটি, এগুলো তো সব ওদের মধ্যেই, ওদের দেশের মধ্যে, তার মানে তো দেখা গেল এটা ভয়ানক অবস্থা তৈরি হবে।
জি জি জি, এই মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর মধ্যে। জি জি জি,
তো সেই ক্ষেত্রে এখন দেখা যায় যে এরকম পরিস্থিতি যদি তৈরি হয়, তার মানে এটা তো ইরানের সাথে যুদ্ধ মানে এটা একটা বিশ্বযুদ্ধের মতো রূপ ধারণ করা, যদি ইরানের সাথে আমেরিকার যুদ্ধ বেঁধে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমেরিকার যে ঘাঁটিগুলো এখানে আছে, এই ক্ষেত্রে কিন্তু যেরকম তুরস্কের ঘাঁটি আছে, তুরস্ক স্বাভাবিকভাবে এটা ব্যবহার করতে দেবে না, এটা নিশ্চিত, তুরস্ক দেবে না।
দিবে না। জি,
এখানে ঘাঁটি আছে তাদের কাতারে, তো কাতারের ঘাঁটির ক্ষেত্রে কাতার কিন্তু যথেষ্ট পরিমাণ ব্যালেন্স কান্ট্রি। তো তখন এই মুহূর্তে বলা যাচ্ছে না কাতার কি করবে, কিন্তু বোঝা যাচ্ছে কাতার বা বিশেষ করে ইরাকের যে ঘাঁটিগুলো আছে, এরা কিন্তু ইরাকিরা কোনো মতেই মেনে নেবে না, ঠিক আছে।
মেনে নেবে।
তার কারণটা হলো ইরাকিরা তো পুরোপুরি ইরানপন্থী আর কি।
জি,
সব মিলে যেটা বোঝাচ্ছি যে এই অঞ্চলের রাষ্ট্রগুলো কখনোই ইরানের বিরুদ্ধে যাবে না সরাসরি, ওই দুই বাহরাইন মনো এরকম দু একটা ছাড়া বাকি সব রাষ্ট্র নিরপেক্ষ থাকার চেষ্টা করবে।
নিরপেক্ষ থাকার চেষ্টা করব।
কিন্তু তুরস্কের মতো যে রাষ্ট্রগুলো বা কাতার মতো, তারা ওইখানে তাদের যে বেস যেগুলো আছে আমেরিকার, সেই বেসগুলো ব্যবহার করতে মূলত দিবে না।
জি জি জি, দিবে না মার্কিন যুক্তরাষ্ট্র।
এটা তারা চেষ্টা করবে যে তারা কোনো মতে এই বেস ব্যবহার করতে দেবে না।
জি জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকগুলো বিষয় সম্পর্কে আজকে জেনেছি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আলোচনা শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।